মানুষের জীবন এক অবিরাম যুদ্ধক্ষেত্র, বাইরে নয়, ভিতরে। অস্ত্রের ঝনঝনানি শোনা যায় না, তবু প্রতিদিন সংঘর্ষ ঘটে। কর্তব্যের সঙ্গে আবেগের, সত্যের সঙ্গে সুবিধার, সাহসের সঙ্গে ভয়ের, সংযমের সঙ্গে লোভের, এই অনন্ত দ্বন্দ্বের নামই মানব জীবন। কুরুক্ষেত্র তাই কেবল ইতিহাসের কোনো রণাঙ্গন নয়, এটি প্রতিটি মানুষের অন্তরের প্রতীক। সেই অন্তর্যুদ্ধে দাঁড়িয়ে একদিন অর্জুন যেমন ধনুক ফেলে বসে পড়েছিলেন, তেমনি আজও মানুষ জীবনের ভারে ক্লান্ত হয়ে প্রশ্ন করে, আমি কি করব, কোন পথে যাব, কেন এত দুঃখ? এই প্রশ্নের উত্তর দিতে যুগে যুগে ধ্বনিত হয়েছে এক মহাবাণী, শ্রীকৃষ্ণের উপদেশ। শ্রীকৃষ্ণ অর্জুনকে প্রথমেই যে সত্যটি উপলব্ধি করান তা হলো আত্মা অবিনশ্বর। মৃত্যু কেবল দেহের, আত্মার নয়। এই শিক্ষা কেবল আধ্যাত্মিক তত্ত্ব নয়, এটি জীবনের গভীরতম আশ্বাস। কখনো প্রিয়জনকে আমরা হারাচ্ছি, কখনো কোনো সম্পর্ক হারাচ্ছি, কখনো চাকরি, কখনো স্বপ্ন। প্রতিটি হারানোর সঙ্গে মনে হয় অস্তিত্ব যেন খান খান হয়ে গেল। কিন্তু যদি আমরা উপলব্ধি করি আমাদের প্রকৃত সত্তা এই ক্ষণস্থায়ী ঘটনার ঊর্ধ্বে, তবে ভাঙনের মাঝেও এক অদৃশ্য দৃঢ়তা জন্ম নেয়। আকাশে মেঘ জমে, ঝড় উঠে, বিদ্যুৎ চমকে ওঠে, কিন্তু আকাশ কি ভেঙে যায়? না, সে সব কিছুকে ধারণ করে, তবু নিজে অক্ষত থাকে। মানুষের অন্তরেও এমনই এক আকাশ আছে। অপমান, ব্যর্থতা, বিচ্ছেদ সবই সেখানে মেঘের মতো আসে যায়। কিন্তু যে নিজের অন্তরের সেই বিস্তৃত আকাশকে চিনে নিতে পারে, সে দুঃখে ডুবে যায় না, বরং দুঃখকে অতিক্রম করে। শ্রীকৃষ্ণ যেন আধুনিক মানুষকে বলেন, তুমি তোমার ভাঙন নও, তুমি সেই শক্তি যা ভাঙনের পরেও দাঁড়িয়ে থাকে। কর্ম করে যাও, ফলের আশা করো না। কর্ম করলে ফল নিজের থেকেই আসবে। কর্মের সঙ্গে যখন ফলের আসক্তি জড়িয়ে যায়, তখনই জন্ম নেয় উদ্বেগ, প্রতিযোগিতা, হিংসা ও ক্লান্তি। শ্রীকৃষ্ণ বলেন, তোমার অধিকার কর্মে, ফলে নয়। এই বাণী যেন আজকের সমাজের উদ্দেশ্যেই উচ্চারিত।
ছাত্র পরীক্ষার ফল নিয়ে ভীত, কর্মচারী পদোন্নতির আশায় নিদ্রাহীন, ব্যবসায়ী লাভ ক্ষতির দোলাচলে অস্থির, সামাজিক মাধ্যমে মানুষ স্বীকৃতির জন্য ব্যাকুল। ফল যেন এক অদৃশ্য প্রভু, যার দাস হয়ে মানুষ নিজেকে হারিয়ে ফেলেছে। কৃষ্ণের শিক্ষা এই দাসত্ব ভাঙতে শেখায়। কর্মকে ভালোবাসো, প্রক্রিয়াকে উপভোগ করো, ফল আসবে সময়ের নিয়মে, কর্মের ধারায়। একজন চাষি যখন বীজ বোনেন, তিনি জানেন ফল পেতে সময় লাগবে। তিনি প্রতিদিন মাটি খুঁড়ে দেখেন না বীজ অঙ্কুরিত হলো কিনা। তিনি বিশ্বাস করেন নিয়ম মতো যত্ন নিলে ফল আসবেই। আধুনিক কর্মজীবনেও এই বিশ্বাস প্রয়োজন। যে শিক্ষক নিষ্ঠার সঙ্গে পড়ান, যে চিকিৎসক আন্তরিকতার সঙ্গে সেবা করেন, যে শিল্পী হৃদয়ের গভীরতা থেকে সৃষ্টি করেন, তাদের কর্মই একদিন ফল হয়ে ফিরে আসে। ফল নির্ভর জীবন উদ্বেগে ভরা, কর্মনির্ভর জীবন শান্তিতে ভরা। আমাদের সকলকে অন্তরের যোদ্ধাকে জাগানো উচিত। অর্জুনের প্রধান সংকট ছিল ভয়, স্বজন হত্যার ভয়, পাপের ভয়, ব্যর্থতার ভয়। আজকের মানুষের ভয় ভিন্ন রূপে উপস্থিত। সমাজ কি বলবে, আমি ব্যর্থ হলে কি হবে, আমি একা হয়ে গেলে কি হবে। এই ভয় মানুষকে থামিয়ে দেয়, স্বপ্ন দেখা বন্ধ করে দেয়, সত্যের পক্ষে দাঁড়াতে বাধা দেয়। শ্রীকৃষ্ণ বলেন, দুর্বলতা ত্যাগ করো। এই দুর্বলতা কেবল শারীরিক নয়, এটি মানসিক। যে ব্যক্তি ন্যায় জানে তবু সুবিধার জন্য চুপ থাকে, সে নিজের অন্তরের যোদ্ধাকে হত্যা করে। আধুনিক জীবনে নৈতিক সাহসও এক বিরল গুণ, কিন্তু সত্যের পথ সবসময় সহজ নয় বলেই তা মহৎ। যে তরুণ সমাজের চাপে নয়, নিজের বিশ্বাসের পথে হাঁটে, সেই আধুনিক অর্জুন। যে কর্মী দুর্নীতির বিরুদ্ধে কথা বলে, সেই অন্তরের যোদ্ধা। সাহস মানে ভয়ের অনুপস্থিতি নয়, ভয় থাকা সত্ত্বেও সত্যের পথে এগিয়ে যাওয়া। শ্রীকৃষ্ণ মনকে তুলনা করেন বায়ুর সঙ্গে, চঞ্চল, অদম্য। আধুনিক যুগে মন আরও অস্থির। মোবাইলের পর্দা, সামাজিক মাধ্যম, অবিরাম তথ্য প্রবাহ, মন যেন এক মুহূর্ত বিশ্রাম পায় না। অস্থির মন থেকে জন্ম নেয় উদ্বেগ, হতাশা, অশান্তি। তাই কৃষ্ণ বলেন, অভ্যাস ও বৈরাগ্যের মাধ্যমে মনকে নিয়ন্ত্রণ করতে হবে। ধ্যান মানে পালিয়ে যাওয়া নয়, ধ্যান মানে নিজের সঙ্গে সংলাপ।
যখন মানুষ প্রতিদিন কিছু সময় নিজের অন্তরে নীরবতা সৃষ্টি করে, তখন সে বাহ্যিক কোলাহলকে ছাপিয়ে এক গভীর শান্তি অনুভব করে। নদী বা সমুদ্রের উপরিভাগে ঢেউ ওঠে, কিন্তু গভীরে থাকে স্থিরতা। মনকেও তেমনি গভীরতার দিকে নিয়ে যেতে হয়। আধুনিক মনোবিজ্ঞানও বলে, নিয়মিত ধ্যান, সচেতন শ্বাস প্রশ্বাস ও আত্মপর্যবেক্ষণ মানসিক স্বাস্থ্য উন্নত করে। শ্রীকৃষ্ণের উপদেশ সেই একই সত্যকে কাব্যময় ভাষায় উচ্চারণ করে। আজকের পৃথিবী আকাঙ্ক্ষার বাজার। প্রতিদিন নতুন নতুন চাহিদা তৈরি হচ্ছে। বিজ্ঞাপন আমাদের শেখায় আরও পাও, আরও ভোগ করো, আরও অর্জন করো, কিন্তু এই আরও শব্দটি কখনো শেষ হয় না। শ্রীকৃষ্ণ লোভকে অগ্নির সঙ্গে তুলনা করেন, যত জ্বালানি দাও ততই বাড়ে। লোভ মানুষকে তৃপ্তি দেয় না, বরং অন্তহীন অশান্তি সৃষ্টি করে। সংযম মানে সব ত্যাগ করা নয়, সংযম মানে সচেতন হওয়া, কোনটি প্রয়োজন কোনটি অহেতুক। যে ব্যক্তি অর্থ উপার্জন করে কিন্তু পরিবারের সঙ্গে সময় কাটায়, যে ব্যক্তি সাফল্য চায় কিন্তু স্বাস্থ্যকে অবহেলা করে না, যে ব্যক্তি প্রযুক্তি ব্যবহার করে কিন্তু তার দাস হয়ে যায় না, সেই সংযমী। সংযম মানুষকে ভারসাম্য শেখায়, ভারসাম্য মানুষকে শান্তি দেয়। মানবতার মধ্যেই ঈশ্বরের বাস। শক্তি মানে কেবল ভক্তি নয়, ভক্তি মানে কেবল অন্তরের মন্দিরের মধ্যে প্রার্থনা। ভক্তি মানে হৃদয়ের বিশুদ্ধতা। যে অন্যের কষ্টে কাঁদতে পারে, যে ক্ষমা করতে পারে, যে নিঃস্বার্থভাবে সাহায্য করতে পারে, তার হৃদয়ই ঈশ্বরের আবাস। একজন নার্স যখন রাতভর জেগে রোগীর সেবা করেন, একজন শিক্ষক যখন ছাত্রের উন্নতির জন্য বাড়তি সময় দেন, একজন স্বেচ্ছাসেবক যখন দুর্যোগে মানুষের পাশে দাঁড়ান, সেই কর্মই ভক্তি। শ্রীকৃষ্ণ যেন বলেন, মানুষকে ভালোবাসো, তাতেই আমাকে পাবে। কৃষ্ণ অর্জুনকে আদেশ দেননি, তিনি দিশা দিয়েছেন, তিনি যুক্তি দিয়েছেন, উদাহরণ দিয়েছেন, সাহস জুগিয়েছেন। তারপর সিদ্ধান্তের স্বাধীনতা অর্জুনের হাতেই ছেড়ে দিয়েছেন। এটাই কিন্তু প্রকৃত নেতৃত্ব। আধুনিক সমাজে নেতৃত্ব প্রায় ক্ষমতার প্রতীক, কিন্তু প্রকৃত নেতা সেই যিনি অনুপ্রাণিত করেন, যিনি সংকটে স্থির থাকেন, যিনি নৈতিকতার আলো জ্বালিয়ে রাখেন।
কর্পোরেট দুনিয়া হোক বা রাষ্ট্রনীতি, কৃষ্ণের নেতৃত্ব দর্শন আজও প্রাসঙ্গিক। কুরুক্ষেত্র ধ্বংসের ক্ষেত্র ছিল, কিন্তু সেখানেই জন্ম নিয়েছিল জ্ঞানের অমৃত। জীবনের প্রতিটি সংকটও তেমনি, ব্যর্থতা, অপমান, আর্থিক কষ্ট সবই রূপান্তরের আগুন। সোনা যেমন আগুনে পুড়ে খাঁটি হয়, তেমনি মানুষও সংকটে পরিণত হয় দৃঢ়। যে ব্যক্তি ব্যর্থতাকে শিক্ষা হিসেবে গ্রহণ করে সে আবার উঠে দাঁড়াতে পারে। যে ব্যক্তি দুঃখকে আত্মশক্তির পরীক্ষা ক্ষেত্র মনে করে সে দুঃখকে জয় করে। অন্তরের আলো জ্বালাও। প্রতিটি মানুষের জীবনে একটি কুরুক্ষেত্র আছে, সেখানে প্রতিদিন যুদ্ধ হয়, আকাঙ্ক্ষা ও সংযমের, ভয় ও সাহসের, অহংকার ও বিনয়ের। শ্রীকৃষ্ণের উপদেশ আমাদের শেখায় নিজের অন্তরের আলো জ্বালাতে। সে আলোই পথ দেখাবে, সেই আলোই অন্ধকার দূর করবে। তিনি যেন আজও বলেন, ওঠো, তোমার কর্তব্য পালন করো, দুর্বলতা ত্যাগ করো, আমি তোমার সঙ্গে আছি, তোমার সাহসে, তোমার সততায়, তোমার প্রেমে। যে ব্যক্তি নিজের অন্তরের যুদ্ধে জয়ী হয় সেই প্রকৃত বিজয়ী। বাহ্যিক জয় ক্ষণস্থায়ী, অন্তরের জয় চিরন্তন। ধন্যবাদ বন্ধুরা। ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটি একটু লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে এই রকম নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।